আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা টাকার সমস্যার জন্য শপিফাই মাস্টার ক্লাস লাইভ কোর্সে ভর্তি হতে পারছেন না, তাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি এবং এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। কারণ আপনারা জানেন এই কোর্সটা এমন একটা কোর্স যে কোর্সের মাধ্যমে আমি আপনাদেরকে 99% ইনকামের নিশ্চয়তা দিয়ে থাকি এবং এটা দিয়ে থাকার কারণ হয়েছে আমাদের ফার্স্ট ব্যাচের যে স্টুডেন্ট ছিল তাদের মধ্যে অনেকেই জব পাইছে, অনেকেই ফাইবার লেভেল 2 সেলার আছে, তো ভালো ইনকাম করতেছে। এই জন্য এই কোর্সে আমি একটা জিনিস কনফার্ম করে থাকি, সেটা হচ্ছে আপনি যদি সম্পূর্ণ কোর্স শেষ করেন এবং নিয়মিত সময় দেন তাহলে ইনকাম করা সময়ের ব্যাপার মাত্র। তারপরেও অনেকেই এই কোর্সটাতে ইচ্ছা থাকা সত্ত্বেও ভর্তি হতে পারতেছে না, এর কারণ একটাই, তাদের টাকা পয়সার সমস্যা। এটা আমি কিভাবে জানি সেই জিনিসটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম, আপনি কেন শপিফাই মাস্টার ক্লাস লাইভ কোর্সে ভর্তি হতে পারছেন না। এখানে ম্যাক্সিমাম মানুষ যে বিষয়টা উল্লেখ করছে টাকার সমস্যা, অর্থাৎ একসাথে ৫,০০০ টাকা দেওয়া তাদের পক্ষে পসিবল না। হতে পারে এটা আপনিও কমেন্ট করছেন কিংবা আপনিও এখানে ভোট দিচ্ছেন কিংবা আপনারও সেই সমস্যা। তো যাই হোক, আপনাদের জন্য একটা পারফেক্ট সলিউশন নিয়ে আসছি। পারফেক্ট সলিউশনটা কি? একটা সমস্যা হচ্ছে যদি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই তাহলে আপনাদের ফোকাস থাকবে না এবং যারা জয়েন করবে তারা কিছুদিন ক্লাস করে চলে যাবে, যেহেতু এখানে তাদের কোনো ইনভেস্ট নাই, তারা এটা এতটা গুরুত্ব দিয়ে শুরু করবে না কিংবা কমপ্লিট করবে না। এটা আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছি। আর আরেকটা সমস্যা হচ্ছে আপনারা ইতিমধ্যে ৫,০০০ টাকা দিয়ে কিন্তু কোর্সে ভর্তি হতে পারছেন না। আপনাদেরকে যে কাজটা করতে হবে কিংবা আমি আপনাদের সাথে যে অফারটা শেয়ার করতেছি সেটা হচ্ছে আপনাদের ৫,০০০ টাকা একসাথে দিতে হবে না, আপনারা ভর্তি হবেন মাত্র ২,০০০ টাকা দিয়ে এবং বাকি ৩,০০০ টাকা দিবেন কোর্স কমপ্লিট করে ইনকাম করার পর পরিশোধ করবেন। আর এই ২,০০০ টাকা আপনাকে একসাথে দিতে হবে না, আপনি প্রথম মাসে শুধু শুরু করার জন্য ১,০০০ টাকা দিবেন এবং পরবর্তী মাসে আপনি ১,০০০ টাকা দিবেন, অর্থাৎ ২ মাসে আপনি ২,০০০ টাকা দিবেন আর বাকি ৩,০০০ টাকা আপনি কোর্স কমপ্লিট করে যখন ইনকাম করবেন তখন দিবেন। আর আপনাকে ইনকাম করা পর্যন্ত নিয়ে যাওয়ার যা কিছু লাগে সবই আমি আপনাকে দেব, কিংবা যত ধরনের সাপোর্ট, গাইডলাইন, ট্রেনিং যা লাগে সবই আপনি পাবেন। সো এখানে আপনার জন্য টোটাল কত টাকায় শুরু করতে পারতেছেন আপনার জন্য বিশাল একটা সুযোগ, কারণ আপনি একজন অ্যাক্টিভ ফ্রিল্যান্সারের হাত ধরে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের সবচেয়ে হাই ডিমান্ডিং যে স্কিল আছে, যে স্কিল দিয়ে আমি নিজে ঘন্টায় $২৫ ইনকাম করি কিংবা আমার কোর্স করে যারা ইনকাম করতেছে, এইরকম একজন ফ্রিল্যান্সারের কাছ থেকে কিংবা স্কিলেড শপিফাই ডেভেলপারের কাছ থেকে আপনি শিখবেন। টোটালি আপনি কত টাকায় শুরু করতেছেন? মাত্র ১,০০০ টাকায়। ২০,০০০ টাকার কোর্স আপনি শুরু করতেছেন মাত্র অনলি ১,০০০ টাকা এবং পরবর্তী ১,০০০ টাকা আপনি পরের মাসে দিবেন। এটা আমার জন্য মনে হয় আপনার জন্য বিগ ডিল। আপনি চাইলেই অবশ্যই অবশ্যই শুরু করতে পারেন, কারণ আমি ১,০০০ টাকাও নিতাম না এটা যদি আপনাদের ফুল টাইম ফোকাস থাকে। অনেকেই বলবেন যে আমার ফুল টাইম ফোকাস থাকে, আসলে এটা হয় না, কারণ ফ্রি জিনিসের খুব ভ্যালু থাকে না, ফ্রিতে মানুষ এত গুরুত্ব দেয় না। ফাইনালি আমাদের এই আপডেট কি দাঁড়াইলো, এই কোর্সের যে ফাইনাল আপডেট সেটা হচ্ছে ২০,০০০ টাকার কোর্স মাত্র ১,০০০ টাকা দিয়ে শুরু করবেন এবং পরবর্তী মাসে ১,০০০ টাকা দেবেন।
বাকি 3000 টাকা আপনি কাজ পেয়ে ইনকাম করে দেবেন। আপনি যদি এখন এটা অ্যাডজাস্ট করতে পারেন, আমার কাছে মনে হয় এটা আপনার জন্য একটা বেস্ট সুযোগ। আপনি চাইলে অবশ্যই শুরু করতে পারেন। আমাদের ক্লাস কখন শুরু হবে, কয়টা থেকে শুরু হবে, সব কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেওয়া হবে। কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন, এই কোর্সে ভর্তি হবেন, পেমেন্ট করবেন, সব কিছু আমি বলতেছি। জাস্ট এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে চেক করে দেখুন, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ শপিফাই মাস্টার ক্লাস নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে গ্রুপে আপনি জয়েন করবেন। জয়েন করে জাস্ট বলবেন যে আমি এই কোর্সে ভর্তি হতে চাই এবং 1000 টাকা পেমেন্ট করার সাথে সাথে আপনার যে নাম্বার থেকে পেমেন্ট করছেন কিংবা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। তারপর আমি আপনাকে এই গ্রুপেই জানিয়ে দেবো কখন কবে থেকে আপনার ক্লাস শুরু হচ্ছে। যদি আপনি সিরিয়াস থাকেন অবশ্যই জয়েন করবেন। আর গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিওর নিচে ডিসক্রিপশনে পাবেন এবং টপ কমেন্টও পাবেন। আর এছাড়া চাইলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।